হবিগঞ্জ সদর উপজেলার রাজিউড়া ইউনিয়নের সাধুর বাজারে অবস্থিত ব্যাংক এশিয়ার ইউডিসি গত 7 দিন ধরে বন্ধ রয়েছে। কেন্দ্রটি হঠাৎ করে বন্ধ থাকায় আতঙ্কিত স্থানীয় শত শত গ্রাহক। ব্যাংক হিসাব থেকে সঞ্চয়ের লাখ লাখ টাকা উধাও, এমন অভিযোগ করছেন অনেকে। তাদের দাবি, ইউডিসির দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা জুসেদ মিয়া হঠাৎ করেই বিদেশে পাড়ি জমিয়েছেন। স্থানীয়রা জানান, সাধুর বাজারে ব্যাংক এশিয়ার ইউডিসি কার্যক্রম চলছিল বেশ কিছুদিন ধরে। হঠাৎ করে তালাবদ্ধ দেখা যায় ইউডিসি সেন্টারটি। স্থানীয়দের টাকার দরকার পড়লে তুলতে না পারায় যোগাযোগ করেন ব্যাংক কর্তৃপক্ষের সাথে। আজ দুপুরে দুজন ব্যাংক কর্মকর্তা ইউডিসি সেন্টারে উপস্থিত হয়ে গ্রাহকদের অ্যাকাউন্ট যাচাই করার সুযোগ দেন। তখনই চাঞ্চল্যকর তথ্য প্রকাশ পায়। অনেক গ্রাহকের অ্যাকাউন্টে যেখানে 3 থেকে 4 লাখ টাকা থাকার কথা, সেখানে হিসেবে দেখাচ্ছে মাত্র 300 থেকে 400 টাকা। এতে শঙ্কিত হয়ে পড়েন সাধারণ গ্রাহকরা।
1 লাখ কইরা 4 লক্ষ টাকা দিছি, 200 টাকা অ্যাকাউন্ট জমা। এখন চেক দিছি একটা, আমি তো কই জমা করছে। এখন আমার টাকার প্রয়োজন, আমি তো খরচ চাইছি, এখন দোষের নাই, অ্যাকাউন্ট আমার টাকা নাই।
আমার অ্যাকাউন্টের এখন 441 টাকা পাই, বাকি টাকা আউট করে নিছে। মেয়ের যে টাকাটা আছিল 1,83,000 টাকা, এটার মাঝে রয়েছে 328 টাকা না 41 টাকা রয়েছে, এটা আমি সঠিক অঙ্ক। যখন সুতাং বাজার গিয়া শাখার মাঝে আমি লম্বর লাগাইছি, লম্বর লাগাইয়া যখন দেখছি তখন কইতেছে যে আপনার কোনো ব্যালেন্স নাই অ্যাকাউন্টে।
আমার খুদ বিদেশ আছে, বিদেশের টাকা আছে, আর আমার পরিবারে আমার বউ চাকরি করে কোম্পানির টাকা সবগুলা এমনি এখানে জমা। ওই হবিগঞ্জ থেকে মানুষ ইয়া কোনো টাকা নাই অ্যাকাউন্টও, খালি গিরো গিরো।
প্রথমে কথা বলতে না চাইলেও পরে ব্যাংক কর্মকর্তারা জানান, তারা গ্রাহকদের অভিযোগ শুনেছেন, ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে প্রতিবেদন জমা দিবেন।
এখন ব্যাংক এশিয়ার পক্ষ থেকে যে কমপ্লেন পেয়েছি সেই কমপ্লেইনের এগেনস্টে রিপোর্ট নিচ্ছি, কমপ্লেন নিচ্ছি আর কি, নোট করতেছে। এটা আমরা হেড অফিসে পাঠাবো। এরপরে হেড অফিস থেকে আমাদের অডিট টিম আসবে, অডিট কনফার্ম করবে, তারপরে আমরা আইনি পদক্ষেপে যাব।